আজ একটা বিশেষ ড্রাগন গাছ দেখাবো, ছাদে লতিয়ে লতিয়ে যাচ্ছে ছাত্রদের বাড়ির। নমস্কার, Hobby Of Sulekha Vlog সকলকে স্বাগত।
প্রিয় ছাত্র তাহমিনের দের বাড়িতে এসেছি, কারণ এই বাড়িতে একটা একটা না দুটো বিশেষ বিশেষ গাছ আছে, যে গাছ কিন্তু আমার এলাকায় অনেকের বাড়িতে নেই, মানে কারোর বাড়িতেই নেই। একটা পয়েন্ট বলছি যে আমরা ড্রাগন চাষ করি, একদম ঊর্ধ্বে তুলে দিই, পাঁচ ফুট রেখে তারপরে হ্যাঙ্গিং করে দিই। কিন্তু শাহিন ভাই বলি আমি, শাহিন ভাই এমন একটা পদ্ধতিতে ড্রাগন চাষ করছে, পুরো আমরা যে লাউ কুমড়ো পুঁই শাক চাষ করি ঠিক ওই পদ্ধতিতে লতিয়ে লতিয়ে চলছে এখানে ড্রাগন গাছ, এবং ফলছেও অনেক রকম ফল, মানে প্রচুর ফল আসছে, কিন্তু সম্পূর্ণ জৈবভাবে। তারপরে দেখো কি সুন্দর এ কলম করেছে, মানে বারো মাস লেবু গাছে প্রচুর লেবু আনছে, প্রচুর। কি করে আনছে সেই টিপসগুলোও কিন্তু জানাবো, তোমরা দেখতে থাকো, একদম স্কিপ করো না। তো চলো সাথে থাকো।
আমরা যারা ইউটিউবার আছি, এক ছাদ থেকে আরেক ছাদে বাগানের গাছগুলো যেমন দেখায়, তেমনি সেই গাছের ফলনটা কীভাবে আসছে সেই ট্রিপসটাও তুলে ধরি। তাই বিভিন্ন ছাদে বিভিন্ন ট্রিপস অ্যাপ্লাই করে। আজকে কিন্তু এই শাহিন ভাইয়ের বাগানে এমন একটা ট্রিপস পাবে।
শাহিন ভাই, বলতে হবে এত লেবু তুমি বারো মাস আনছো, কি দাও মাটিতে তাই বলো,
হুম। মাটিতে অন্য কিছু বিশেষ তো অন্য কিছু দেওয়া হয় না।
জোরে বলো একটু।
বলতে গেলে এখানে জৈব সার যেটা, প্রাকৃতিক যেটা, ওটাই বেটার কাজ করে।
হুম, হ্যাঁ,
তার সঙ্গে দেখা যাচ্ছে বছরে দু একবার যেটা কিনতে পাওয়া যায় ডিএপি বা সুফলা, আর ওর সঙ্গে পটাশ।
কি কি সার? ডিএপি, সুফলা, আর একটা কি? পটাশিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিক্স করে, হ্যাঁ, ওই দেখা যাচ্ছে দু মাস এক মাস অন্তর দিচ্ছি।
তিনটে তিন চামচ করে মিক্সড করে তিনবার দাও না দুবার দিচ্ছ?
আর এখন বর্তমান খোল দেওয়া আছে ওটা, ওটা গুঁড়ো গুঁড়ো খোল দেওয়া আছে উপরে, যেহেতু বৃষ্টি চলছিল ওটা গলে যাবে, ওটা মাটিতে মিশে যাবে।
এখন তুমি তুমি খোল খোল দিয়েছো দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে বারো মাস তুমি লেবু আনছো তাই তো?
হ্যাঁ, আমার গাছে মোটামুটি বারো মাসই লেবু থাকে।
হ্যাঁ, আচ্ছা চলো ওই দিকটা চলো।
আর
এত লেবু ফুল, বাপরে কি সুন্দর, প্রচুর লেবু, প্রচুর লেবু, লেবু আবার লেবু ফুল, একদিকে লেবু আবার অন্যদিকে লেবু ফুল।
এই তো।
সত্যি দর্শক বন্ধু প্রশংসনীয় শাহিন ভাইকে বলবো, কারণ আহ সম্পূর্ণ নিজের মতন করে চাষ করছে আর বারো মাস ফুল আনছে। তারপরে দেখো নিজেই এই গুটি কলম করে ফেলেছে, ভীষণই ভালো লাগে। আর এই এত লেবু কি করো?
না, এগুলো বলতে গেলে পাড়ার লোকে খাই, আমিও রেগুলার দুটো চারটি করে খাই, বাড়িতে প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা,
এবং বাড়ির আশেপাশে সকলকে বলা আছে প্রয়োজন হলে তোমরা নিয়ে যেও খেও, সকলে নিয়ে যায়।
বাহ, খুব ভালো, ভীষণই ভালো।
হুম।
এইটাই দরকার বাগানিদের, যে নিজে খাবো তার সঙ্গে পাড়া প্রতিবেশীকেও দেবো। এটা ভীষণই ভালো লাগে শাহিন ভাইয়ের এই একটা প্লাস পয়েন্ট, ভীষণই ভালো লাগে। আর এই যে এই গাছটা রেখেছো, এই গাছটা কিসের জন্য রেখেছো?
ওটা সরভানু, ওটা, হ্যাঁ, ওটা বলতে হলে ওই যে ঠান্ডা লাগলে চায় দিয়ে খেলে বা ওর রস ইয়ে করে খেলে, গরম পানিতে দিয়ে খেলে ঠান্ডা বা কাশি ভালো হয়ে যায়।
এটা কি কোনো কাজে দিচ্ছে? কাজ হয়, কাজ হয়, বাহ খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা সেন্ট হলো মোটামুটি আদার মতো।
আচ্ছা, আর এইটা কি?
এটা হলো বিষহরি গাছ, কেটে টেটে গেলে ওর রস লাগালে কাটা ভালো হয়ে যায়।
বিশ্ব হরি, ডাল কেটে লাগালে হবে।
হ্যাঁ, ওটা ডাল কেটে লাগিয়ে দিলে হয়ে যায়।
তাহলে আমি দেখো এখানে তোমাদের সামনেই নিচ্ছি।
হ্যাঁ, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান নিয়ে যান।
আমি আমাদের বাড়িতে তো প্রায়ই হাত কাটা আছেই, আমারই বিশেষ করে কেটে যাচ্ছে।
ওটা থেকে রস, হ্যাঁ
তারপরে তারপরে তোমার এ হয়, এটা চিনি, আমার তো ড্রাগনের কাটা ফুটতেই আছে।
খাইলেন না?
ব্যাস এইটুকু নিলাম, খুব ভালো।
হুম
দেখো আমিও নেবো, এটা উপকারী। চলো আর কি আছে শাহিন ভাই দেখাও, এখানে কি কি গাছ আছে? এটা তো গৌরীচৌরি, গৌরী চৌরি।
হুম করে
আর বেশ দেখছি বেশ কিছু গাছ আছে।
গাছগুলো সব এক জায়গায় করা আছে। বর্ষার সময় তো ছাদে প্রচন্ড হিট হতো, ওইখানে ওই ছাদটাকে ঠান্ডা করার জন্য এগুলো এক জায়গায় রাখা আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এখানে দেখাও, এইটা এইটা খুব সুন্দর মিলি গাছ, তাই তো?
হ্যাঁ, মিলি
হ্যাঁ মিলি গাছ খুব সুন্দর। এমনি জল টল কেমন দাও এতে?
না এখন না, ওই যখন প্রচন্ড মাটি খরা হয়ে যায়, শুকিয়ে যায়, তখন দিতে হয়।
হুম হুম। প্রথম যখন গাছ বসাও শাহিন ভাই, তখন তুমি কি দাও?
এমনি সাধারণ মাটি, যেগুলো মাঠের মাটি হয় না, এমনি এগুলো
আর কিছু না, এমনি এদের খাবার দাবার কি করছো?
ওই যে মোটামুটি মাসে একবার করে খোল পচা।
হুম, একবার করে খোল পচা জল।
হ্যাঁ হ্যাঁ, আর দু মাস অন্তর গাছের গোড়া চেলা দিতে হয়।
আচ্ছা, চেলা মানে বোঝো তো দর্শক বন্ধু, হ্যাঁ মাটিটাকে যাতে বাতাসটা ওদের শিকড়ে লাগে, ওইটাই করে শাহিন ভাই।
এটা হলো বেড়া, মাটি উল্টে পাল্টে দেয়া, ওলট পালট করে। হুম, এ একটা মিলি।
আচ্ছা, এটা একটা মিলি। তোমার ছাদটা নেড়া তো ভয় লাগে, গা ছমছম করছে।
হুম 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 হুম
আর কি মিষ্টি দেখো আহ নয়নতারা, কি সুন্দর, অসাধারণ। আর এই বাগানেও কিন্তু প্রচুর বাগান বিলাস আছে, অসাধারণ অসাধারণ।
এটা তো
দেখো কি সুন্দর, খুব সুন্দর। আর আছে রজনীগন্ধা, ওহ কি সুন্দর দেখো, ভীষণ সুন্দর।
রজনীগন্ধা।
তবে শাহিন ভাই কিন্তু হিবিজিবি হাজিবাজি গাছ একদম পছন্দ করে না। ও বলে আমাকে যে ম্যাডাম যে গাছে বারো মাস ফুল দেবে আমি সেই গাছগুলো রাখবো। চলে আসো এই ছাদে অফ করে। তো এই গাছটাকে এইভাবে রেখেছো কেন?
এই গাছটা বলতে গেলে এটা জাতটা একটু আলাদা। এই গাছের ডাল উপরে খাড়া হয় না, সবসময় নরম ডাল নিচের দিকে ঝুলে যায় ছাতার মতো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই জন্য কাটো না।
হ্যাঁ, এই কারণে আর প্রচুর ফুল হয় এটাতে, মানে বারো মাস এই ফুল হয়ে ঝরে গেল, আবার মোটামুটি দশ দিনের ভিতরে ফের ফুল আসবে এটা।
বাহ খুব ভালো। আচ্ছা বাহ খুব ভালো। এইখানে এসেছি, এই পাতাগুলো কি এরকমই থাকে?
হ্যাঁ, ও গাছটা ওরকমই, এটা আলাদা কালার, গেরুয়া টাইপের অনেকটা।
ও আচ্ছা, পাতা সবসময় এরকম ভাঁজ করা থাকে, দেখে মনে হচ্ছে কিছু রোগ হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি এর প্রকৃতিটা এরকম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওইরকম ভাঁজ ভাঁজ শুকিয়ে গেছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি ওরকম এরকম। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানেও দেখছি কিছু বাগান বিলাস আছে, এটাকে গোল করার চেষ্টা করেছো?
হ্যাঁ, গোল করা, ওটাও গোল ওদিকেও আছে। এটা হলুদ।
আচ্ছা বাহ, নতুনত্ব আছে।
এই বাঁধা হয়েছে, দেখেন বাঁধা হয়েছে এটা।
এখানে ও বেঁধেছো, আর চেষ্টা করে গ্রাফটিং এর শাহিন ভাই।
হুম, ও একটা গ্রাফটিং করা হয়েছে।
হ্যাঁ, এখানেও দুটো লেবু গাছ আছে, একটা থেকে এতগুলো করেছো?
এটা লেবু গাছ। হুম হুম, এটা একটা একই গাছ।
হ্যাঁ, এই মা ছিল নাকি? মা থেকে চারা?
হ্যাঁ, এটা থেকে এটা। হ্যাঁ, ওখানে আমার তিন রকম লেবু গাছের চারা আছে।
ও আচ্ছা আচ্ছা। দেখো দর্শক বন্ধু, একটা নাদাতে আছে, কত সুন্দর। আচ্ছা, কামিনীর ডাল পুঁতে দিলে হয়ে যায়?
এই তো ফুল। না, ওটা চারা হয়েছে কামিনী।
চারাই হয়েছে? চারাটা হলো কি করে?
হ্যাঁ, ওই আমার ওই বাড়িতে আছে, পাখি টাকিতে ফেলেছে বোধহয়, খেয়ে এসে।
ও বীজ থেকে হয়েছে।
হ্যাঁ, বীজ থেকে হয়েছে ওটা।
এটাও দেখো কি সুন্দর ফুল এসেছে প্রচুর। আহ তোমার কাগজি লেবু, এটা খুব সুন্দর, ভীষণ সুন্দর।
হুম,
নিজেও খাচ্ছে এবং পাড়ার লোককেও খাওয়াচ্ছে, খুব ভালো।
ও দেখেন খোল পচাতে দেওয়াই আছে অলরেডি।
ফল পাচা দেখেছো?
এ দেখেন গ্রাফটিং, এটা আলাদা কালার।
চল। হুম, না, আচ্ছা আচ্ছা, বাহ, ও হয়েছে না?
এ দেখেন এটা করেছি, এ দেখেন আলাদা, এটা আলাদা, এটা আলাদা। হ্যাঁ,
যাক, চেষ্টা করে ভাই, ভালো।
হুম,
চলো আসল জায়গায় এবার যাওয়া যাক, যেটার উদ্দেশ্যে এই ছাদে আসা। চলো সেইখানে যাই। বৃষ্টি শুরু হয়ে গেছে, ছাতা তো আনিনি, আমরা ভিজছি। এই দেখো, দেখো যেটা শাহিন ভাই করেছে, লতানো ড্রাগন। আমরা তো ভাবি যে ড্রাগন হয়তো ওপরে না উঠলে হয় না, কিন্তু এই ছাদের প্রমাণ যে
দেখাচ্ছি দেখাচ্ছি।
লতানো ড্রাগন হয়, যেটা শাহিন ভাই করেছে। শাহিন ভাই, এর বয়স কত?
এ চার বছর হয়ে গেল।
চার বছর হয়ে গেল। তো ডালপালা কাটো তো
হ্যাঁ, এই তো ডালপালা এখানে অলরেডি গাঁদা কাটা আছে।
আছে, কেউ যদি চারা নিতে চায় দেবে তো?
দিয়ে দেবো, দিয়ে দেবো, অসুবিধা না, আমি ও সকলকে দিয়ে দিই।
দিয়ে দেবে। অন ক্যামেরা বললো। তা দেখো দর্শক বন্ধু কতটা এসেছে এইখান থেকে এইটুকু, তারপর আর বাড়াবে না তো?
না না, বাড়িতে না।
আর বাড়াবে না, এইটুকুই থাকবে। এবার দেখো একটা টবে আছে, সেখানে ও কিভাবে সাপোর্ট করেছে, মানে এই যে দুটো ইট দিয়ে একটা বাঁশ দিয়ে একটা ভাঙা দেখো টবে জাস্ট ঠেকনো দেওয়ার মতন, মানে এত সুন্দর পদ্ধতিতে করেছে। এটা কি কোনোদিন কারোর কাছে দেখেছো না নিজে বুদ্ধিতে করেছো?
না না, আমার নিজে, যে গাছটা নিচে থাকলে শিকড় তৈরি হয়ে যেতে পারে, সেই জন্য ওটাকে একটু চাগিয়ে রেখেছি যাতে নিচ দিয়ে বাতাস বা জলটা যেতে পারে, এই কারণে একটু চাগিয়ে রাখা আছে, এরকম আছে।
নিজে? আচ্ছা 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 আচ্ছা। ওইদিকে তো দেখলাম প্রচুর হয়েছে, ঝুলিয়ে দিয়েছে যেহেতু, ওগুলো একটু বড় আছে ডাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার বলো, প্রথম যখন বসিয়েছিলে কি দিয়েছিলে মাটিতে?
হ্যাঁ, ও সাইডটা দেখান। এটা এমনি গোবরি সার আর এই মাটি মিক্সিং করে দেওয়া হয়েছিল, সাধারণ মাটি যেটা।
হুম হুম,
তারপরে দেখা যাচ্ছে কিছু কিছু সার দিতে হয়।
হ্যাঁ, কি দাও একটু বলো দর্শক বন্ধুদের।
আর বলতে গেলে ওই তো ডিএপি, সুফলা আর পটাশ, যেটা মিক্সিং একই পদের মিক্সার করে দিলাম।
ওই একই পদ্ধতি, এ ফুল আসার আগে দিয়েছো তাই তো?
এবার তার তার আগে মাটিটাকে চালা দিয়ে নিতে হয়, খুঁড়ে নিতে হয়।
ও আচ্ছা আচ্ছা
যে মাটিটা যখন শুকে যায় তখন ওই সারটাকে দিয়ে তারপরে জল দিতে হয়।
আচ্ছা আচ্ছা
মানে মাটির উর্বরতার জন্য আপনার চালা, যেটাকে বলে মাটি খুঁড়ে দেয়া।
আচ্ছা, মাটিটাকে আলগা করে নিয়ে তারপরে ওই ওটা দাও, তিনটে মিশিয়ে দাও, দেওয়ার পর তারপরে জল দাও, তাই তো?
হ্যাঁ, আলগা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জল দাও।
আর
আর বলো, আর এমনি কিছু না, ওই বছরে দু তিনবার দাও নাকি?
তাছাড়া অন্য কিছু নেই। আর হ্যাঁ, বছরে দুই থেকে তিনবার।
দেখো পড়ে যায় না।
আর যেটা দেয়া হয় মাস অন্তর বা এক দেড় মাস অন্তর খোল পচা।
হ্যাঁ, এমনি ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড বা কিছু?
না না না, অন্য কোনো ব্যাপার না, না।
কিচ্ছু না, ওই শুধু খাবার।
এবার দেখা যাচ্ছে পিঁপড়ি ফিপড়ে গোড়ায় লেগে গেলে স্প্রে একটু বিষ, যেটা সাধারণ বিষ যেগুলো সবজিতে দেয়, ওই বিষটাই স্প্রে করা হয়।
হ্যাঁ, কি বীজ? আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো। বৃষ্টি শুরু হয়ে গেল। দর্শক বন্ধু, তোমরা ভালো করে দেখে নাও যে কিভাবে ও সাইন ভাই এটা করেছে, কিভাবে মাটি তৈরি করে, কিভাবে খাবার দেয়, কতটা দেয়, সব কিন্তু সুন্দর বলে দিল।
হ্যাঁ।
দর্শক বন্ধু তোমরা দেখে নাও, খুব সুন্দর, খুব সুন্দর, একদম অসাধারণ। এই পদ্ধতি আমার চোখে কেউ করেনি। এটা যদি তোমরা করো তাহলে কিন্তু খুব মানে মানে খুব সহজে কিন্তু ছাদে প্রচুর ড্রাগন হবে, একটা দুটো না, আর শয়ে শয়ে ড্রাগন হবে, তাই না? একাও খাবে, নিজেও খাবে, আবার পাড়ার লোককেও দিতে পারবে।
হুম, মোটামুটি।
দেখো কিভাবে ড্রাগন হয়েছে, লতিয়ে লতিয়ে আবার কিছুটা নিচে ঝুলিয়ে দিয়েছে, সেখানেও কিন্তু কি সুন্দর ড্রাগন হচ্ছে।
ছবি নিতে পারবে।
তাহলে বুঝলে তো দর্শক বন্ধু, ড্রাগনকে তোমরা যেভাবে যেমন করে এগিয়ে নিয়ে যাবে সে তেমন করেই ফল দেবে। ড্রাগন এত ভালো গাছ, খুব খুব ভালোবাসার গাছ। মানে এই গাছে প্রচুর মিষ্টি মিষ্টি ফল পাওয়া যায়। সত্যি খুব ভালো লাগলো এখানে এসে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এরকম উপকারী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং নিজেরাও এরকমভাবে চাষ করো।